চিয়া সিড একটি সুপারফুড হিসেবে সারা পৃথিবীতে পরিচিত। এর মধ্যে রয়েছে অবাক করা সব পুষ্টিগুণ। প্রাচীন মায়া ও অ্যাজটেক জাতির মানুষ চিয়া সিডকে স্বর্ণের চেয়েও মূল্যবান মনে করত। তারা বিশ্বাস করত এটা তাদের শক্তি ও সাহসের প্রতীক। তারা এই বীজকে দীর্ঘস্থায়ী শারীরিক শক্তিদানের ক্ষমতার জন্য খুব মূল্য দিত। আসলে প্রাচীন মায়া ভাষায় চিয়া মানে শক্তি। চিয়া সিড হার্টের জন্য খুবই ভালো। এটি আমাদের রক্তে HDL cholesterol বাড়ায়, যা শরীরের জন্য উপকারী। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন ও ফাইবার। অতএব চিয়া সিড সম্পর্কিত অতীব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চিয়া সিডের অবাক করা পুষ্টিগুণগুলো কি? এতে দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন, কলার চেয়ে 2 গুণ বেশি পটাশিয়াম, স্যামন মাছের চেয়ে 8 গুণ বেশি ওমেগা-3 বিদ্যমান। চিয়া সিডকে একটি সুপারফুড? হ্যাঁ, চিয়া সিড একটি সুপারফুড হিসেবে সারা পৃথিবীতে সমাদৃত। এতে রয়েছে মানবদেহের জন্য অতীব প্রয়োজনীয় ভিটামিন, খনিজ লবণ ও ফাইবার। ডায়াবেটিস নিয়ন্ত্রণে চিয়া সিডের ভূমিকা কী? চিয়া সিড নিয়মিত গ্রহণে রক্তে ইনসুলিনের সেন্সিটিভিটি মাত্রা কমাতে সহায়তা করে। নিয়মিত চিয়া সিড আপনাকে অনেকটা রক্তের সুগার লেভেল বৃদ্ধি হওয়া কমাতে সাহায্য করবে এবং হার্টকে রাখবে সুস্থ। দৈনিক 1 আউন্স চিয়া বীজ খেলে কি হয়? দৈনিক 1 আউন্স চিয়া বীজ খেলে 18% ক্যালসিয়ামের চাহিদা, 27% ফসফরাসের চাহিদা এবং 30% ম্যাঙ্গানিজের চাহিদা পূরণ হয়। ত্বকের বলিরেখা রোধে চিয়া সিডের ভূমিকা কী? অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও দেহের আভ্যন্তরীণ কোষ রক্ষণাবেক্ষণে বেশ উপকারী। চিয়া সিডে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বকের স্পর্শকাতর ফ্যাট রক্ষা করে, ফলে ত্বকের বলিরেখা অনেকাংশে রোধ হয়। হার্ট সুস্থ রাখতে চিয়া সিডের ভূমিকা কী? স্যামন মাছের চেয়ে বেশি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় চিয়া সিডে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল আলফা লিপোইক অ্যাসিড, যা হার্ট সুস্থ রাখতে খুবই কার্যকরী। চিয়া সিড কখন কিভাবে খেতে হয়? সকালে খালি পেটে অথবা রাতে ঘুমানোর আগে 1 থেকে 2 চা চামচ চিয়া সিড পানিতে ভিজিয়ে রাখুন। 20 থেকে 30 মিনিট ভিজিয়ে রাখার পর তা পান করুন। চিয়া সিড খাওয়ার অপকারিতা কী? চিয়া সিড বেশি খাওয়ার ফলে পেটের সমস্যা হতে পারে, কারণ চিয়া সিডের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এটি গ্রহণে অ্যালার্জিজনিত সমস্যা হতে পারে। অতিরিক্ত পরিমাণ চিয়া সিড গ্রহণে রক্তচাপ কমে যেতে পারে। তাই নিয়মিত অল্প পরিমাণে চিয়া সিড গ্রহণ করুন। এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।